Porimoni যদি কোরআন শরীফ ছুঁয়ে বলতে পারে আমি তার বাথরুমে গোপন ক্যামেরা ভিডিও করছি এবং সেই কারণে সে আমাকে জুতাতে পিটাইছে, আমি কোনোদিন তাকে নিয়ে কথা বলবো না। তিনি এসিড এই মিথ্যা নাটক সাজাইছে, কিন্তু তিনি পাঁচজনকে জেল খাটানোর জন্য তিনি নিজে গায়ে নিজে এসিড দিছে। এটারও প্রমাণ পাবেন, কারণ হচ্ছে আমরা কোর্টের যে কাগজটা সেটা কিন্তু ইতিমধ্যে মানে কাছাকাছি চলে আসছে, এটা আপনাদেরকে দিয়ে দিব। আর আমরা তো এই সাপড়ি মহিলার খাই না, বাবার খাই না, বাবার পড়ি না। উনি একটা পর একটা মিথ্যা বলে যাবে আর আমরা সেটা প্রমাণ করে যাবো। কি ঠেকা পড়ছে? উনি প্রমাণ করেও ওনার নাম হচ্ছে বর্ষা চৌধুরী, সোমা আক্তার না। ওনার নাম সোমা আক্তার। রুহি আপার বিয়েতে নাচ করতেছে, ঠিক আছে, অনেক বিশ্ব সুন্দরী ছিল, মানে কি বলবো আসলে চেহারা আমার কিছু বিচার নেই। আমি আজকে রঞ্জু ভাইকে একটা ইয়ে দিছি যে আল্লাহ তোমার কাছে বিচার দিলাম। উনি এতটাই সুন্দরী ছিল, আমি আসলে বলতে চাচ্ছি না, আমি আসলে এরকম বলতে পারবো না, আমি হতাশ হয়েছি, ক্লান্ত লাগতেছে শুধুমাত্র এই ছবি দেখার কারণে। এবং লেখছে যে মাহফিজা আক্তার লেখছে, ভাইয়া বর্ষার লাশ অনেক বড়, তাই ওকে কেউ জেলে দিতে পারছে না। শোনেন একটা কথা বলি, বর্ষা শেখ হাসিনার চেয়ে কিন্তু বড় না, শেখ হাসিনাকে কিন্তু দেশ থেকে বিতাড়িত করছে। সত্য সবসময় সুন্দর, যখন মিথ্যা বেশি হয়ে যাবে না থাকতে পারবে না, আল্লাহর একটা ইয়ে আছে। আমার মা তো বলছে, দেখবেন একদিন বর্ষা প্যারালাইসিস হয়ে মারা যাবে, এবং দেখবেন সে ওই এক পায়ে এক পায়ে খুঁড়ে খুঁড়ে হাঁটে। কেন বলছে জানেন? মানুষ বেশি কথা মিথ্যা বললে তার আসলে প্যারালাইসিস হয়, এটা আমার মা বলছে। আর মায়ের কথা কখনো ইয়ে করে না। আর একটা জিনিস আপনাকে বলে রাখি, মা যত খারাপই হোক, মা সবসময় মা। মা যদি মিথ্যা বলে ওটাও সত্য, মা যদি সত্য বলে ওটাও সত্য। কিন্তু হয়তোবা সব মা একই রকম না, তারপরও আমি আমি মেনে নিচ্ছি যে মায়েরা আসলে যা বলবো ওটাই সত্য। কারণ হচ্ছে যে ছোটোবেলা থেকে তো অনেক কষ্টে বড় হয়েছি, এই বিষয়গুলো আমি জানি। দশ মাস দশ দিন যখন পেটে থাকে আমি দেখছি যে আসলে কতটা কষ্ট। আমার ছোটো বোনের যখন পেটে আমার ভাগ্নি ছিল সঙ্গীতা, আমি তখন দেখছি একটা মা কত কষ্ট করে। সেখান থেকে আমার কাছে মনে হয় যে মায়ের মায়েদের আর কোনো অভিযোগ নেই, মা যা বলে ঠিক আছে, সেটা আইন আদালত সত্য মিথ্যা আপনারাই যাচাই করবেন। এখানে দ্বারা উনি লিখছে এটা নাটকের শুটিংয়ের অংশ ছিল, কিসের শুটিং আমি আসলে জানি না। সুমিতা তাসনিম, আপনার সারা পেয়ে পিকটা ক্লিয়ার করেন, আপনার শাড়ি পরা পিকটা ক্লিয়ার করেন। ও সেটা হচ্ছে যে একটা ওই একটা মানে ইয়ে দিছে যে পোস্ট করছে। দেখেন আপনাকে নিয়ে আমি অনেক কিছু লিখতে পারি। এটা হচ্ছে যে একটা গানের শুটিং ছিল, জাস্ট মাল্টিমিডিয়ার এক এডিটরের কাজ। সেটা হচ্ছে যে আমাদের হিজড়া সাজতে হবে, রাস্তায় রাস্তায় টাকা তুলতে হবে। ওটা হচ্ছে শাবনূর রতন, উনি হচ্ছে এফডিসির কমেডিয়ান চরিত্রে কাজ করে। এফডিসিতে গেলেই বুঝবেন শাবনূর রতন এবং আমি একটা গানের শুটিংয়ে আমরা হচ্ছে যে হিজড়া ক্যারেক্টার করি। সেই শুটিংয়ে হয়তোবা আমার এক বড় ভাই আছে রঞ্জু সরকার, উনি পাশ থেকে ছবি তোলে, মজার ছলে আসলে ওটা পোস্ট করে, সেটা নিয়ে আসলে মিথ্যাচার এবং ইয়ে করছে। এই বিষয়টা নিয়ে আসলে তেমন বিভ্রান্ত হওয়ার কিছু নাই। আমি একসময় অভিনয় করতাম, অভিনয় করছি, নায়ক হওয়ার জন্য আসছিলাম, তো সেখানে আমার কাছে মনে হয় মনে হয় যে এটা আসলে মিথ্যা ছড়াতে পারে, সে তাদের ব্যাপার, I don't care. ভাইয়া নো টেনশন, আমরা আছি আপনার সাথে ইনশাল্লাহ। আমি পঞ্চান্ন হাজার মানুষকে আমার অভিভাবক বানাইছি। আপনাদের কাছে যদি মনে হয় এটা আসলে ভালো না খারাপ, আর বাবা ইনবক্স তো আছে, আমার নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, আমার সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, আমি সবার সাথে কথা বলতে চাই এবং সবার ওপিনিয়ন আপনারা জানাবেন। আমি একা করছি না, এর সাথে পঞ্চান্ন হাজার মানুষই আছেন, ঠিক আছে? আপনারা সবাই ওপেন দেবেন, আমার ইনবক্সে লিখবেন, আপনার বড় বোন ছোট বোন, ঠিক আছে, বন্ধু বান্ধবী, আপনাদেরকে অধিকার দেওয়া হয়েছে, আপনারা জোর গলায় বলবেন আকাশ এটা করোনা করা যাবে না। আমি সেটা যদি আপনাদের ইয়ে করি, স্ক্রিনশট দিয়ে আমাকে মেনশন করবেন। আপনারা কেউ বড় আপা, কেউ বান্ধবী, কেউ ছোট বোন, আপনাদেরকে অধিকার দিলাম, আকাশ নিবিড় এটা করা যাবে না, সেটা আমি ভোট করব, ভোট করে যেটা রায় বেশি হবে সেটা করব। আমি ছোটোবেলা থেকে এরকম, নো টেনশন। আমি আপনাদের অনেক ভালোবাসি এবং আপনারা থাকার কারণে আমি অনেক কিছু আসলে বের করতে পারছি। যারা আলম বর্ষা ধর্ষণ মামলার কি হলো আপনার এগেনস্টে, দেখেন আসলে আমি আমার অ্যাডভোকেটের সাথে কথা বলছি, এই এই মামলা আসলে ম্যারিট নাই। তিনি আসলে রাসেল মিয়া ডিভোর্স দেওয়ার পর আমাকে বিয়ে করে, আমার বাসায় থাকছে, বিয়ে করছে, প্রমাণ আমার কাছে আছে। আমি আদালতের খাতিরে আপনাদের দিচ্ছি না, আমি অলরেডি প্রমাণ পেয়ে গেছি। সুখবর হচ্ছে এটাই, আমি সকল বিয়ের যে তথ্য এবং হচ্ছে সে আমার সাথে বিয়ে করেছিল সকল তথ্য আমি পেয়েছি এবং আদালতে প্রমাণ হয়েছে, আর কিছুদিনের মধ্যে পাবেন। আমি আসলে তাকে নিয়ে এটা টেনশনে করছি না। আমি যেটা চাচ্ছি যে একটা বিষয় যেহেতু শুরু করছি জ্যাকি হত্যা, যে তার চতুর্থ জামাইকে মেরে ফেলছে এবং অন্যায়ভাবে তার টাকা পয়সা স্বর্ণ এবং আইফোন ছিনিয়ে নিয়েছে, আমরা চাই যে তার এই বিচারটা হোক। আপাতত আমার বিচার আমি পেয়ে গেছি। এই এটা যে মিথ্যুক এবং প্রতারক বাটপার, এটা তো আপনারাই অলরেডি পেয়ে গেছেন। সে যখন লাইভ করে আমি তার লাইভ দেখি না, আমি তার দেখি কমেন্ট কি পরিমাণ গালাগালি করে, তাকে বয়কট করছেন, এতে আমি অনেক ভালো, আমি স্যালুট আপনাদের। সানি ভাইয়ের সন্ধ্যা সাথে দ্বন্দ্ব আমার ভালো লাগছে না, সানি ভাই এত বাড়াবাড়ি করছে। শেরিস আয়াত, শেরিস আয়াত, হ্যাঁ সেটা হচ্ছে যে এটা সানি ভাইয়ের ব্যক্তিগত ব্যাপার। সে যদি মনে করে যে আমি অন্যায় করছি, তার কাছে মনে হয় যে তিনি আমাকে হলুদ সাংবাদিক এবং মূর্খ সাংবাদিক বলায় আসলে তার কাছে অন্যায় হয়নি, ঠিক আছে, যদি অন্যায় হয়ে থাকে তাহলে সরি, সমস্যা কি, বড় ভাইকে সরি বলতেই পারি, ঠিক আছে। আমার ফ্যামিলির সাথে কিন্তু সানি ভাইয়ের খুবই ভালো সম্পর্ক, ঠিক আছে। এখনও যদি মা ফোন দেয় দেখবেন যে সানি ভাই সালাম দিয়ে হুঁশ পাচ্ছে না, ওটা নিয়ে আমি ভাবি না। কারণ হচ্ছে যে সানি ভাই কিন্তু আমাকে এটাও বলছে, তুমি তোমার কাজ এগিয়ে যাও, তোমার কাজের জন্য শুভকামনা। এরপর আর কিছু বলার থাকে না। সানি ভাই আমাকে কিন্তু মেসেজ দিচ্ছে হোয়াটসঅ্যাপে, উনি বলছে যে তুমি গালাগালি করে ঠিক করোনি, আমি কষ্ট পাইছি এবং তোমাকে আমি বলছি না তোমার কাজ তুমি আটকাও, তুমি তোমার কাজ চালিয়ে যাও। তার মানে আমার কাছে মনে হচ্ছে সে হয়তো বা কষ্ট পাইছে। আমি তো আজকে ব্যাখ্যা করলাম কেন তাকে গালি দিচ্ছি, ঠিক আছে, আমি তো অস্বীকার করার কিছু নাই, আমি সত্য বলতে পছন্দ করি। তিনি এটাও বলছে যে তুমি তোমার কাজ চালিয়ে যাও, তোমার কাজে আমি বাধা দেবো না। কিন্তু আজকে একটা স্ট্যাটাস দিলাম, দেখলাম যে পরীমনি তনি তার বিষয়ে সবাই একাত্র করতেছে। আমি শুধু সানি ভাইকে এত বলবো, ভাই আমি পরীমনিকে অনেক ভয় পাই, পরীমনিকে এত ভয় পাই আমার যে ধরেন যে আমি ঘুমাতে পারবো না এখন। পরীমনিকে আমার নাম বলেন, আমার নাম আকাশ নিবিড়, আমার বাড়ি বগুড়া, ঠিক আছে। পরীমনি কয়টা জামাই কই থেকে কোথায় এসেছে, কোথায় বড় হয়েছে আমি সব জানি। এবং পরীমনির সাথে আমার খুব ভালো সম্পর্ক, দেখা হলে হেসে সে হেসে দেয়, আমি হেসে দেই। মাঝে মাঝে হয়তো বা রাগ অভিমান থাকতে পারে না। এখানে বর্ষা চৌধুরী পরীমনিকে নিয়েও কিন্তু অনেক কথা বলছে, সেখান থেকে ক্ষোভে যেহেতু আমার সাথে পরীমনি মারামারি হয়েছে, দেখেন মারামারি পরে সে আমাকে দশ হাজার টাকা দিচ্ছে হুন্ডা কিনতে। ওই মাঝে মাঝে যখন মনে হয় না তখন আসলে রাগটা হয়। কারণ রাগটা হয় কি জন্য জানেন? আমাকে এভাবে বলা হয়েছে পরীমনি আমাকে জুতা দিয়ে পিটাইছে, কারণ হচ্ছে পরীমনির বাথরুমে আমি হচ্ছে গোপন ক্যামেরায় ভিডিও করতে গেছি। আমি আজকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, পরীমনি যদি কোরআন শরীফ ছুঁয়ে বলতে পারে আমি তার বাথরুমে গোপন ক্যামেরা ভিডিও করছি এবং সেই কারণে সে আমাকে জুতাতে পিটাইছে, আমি কোনোদিন তাকে নিয়ে কথা বলবো না। কিন্তু পরীমনিকে কোরআন শরীফ ছুঁয়ে এই কথা বলতে হবে, কারণ পরীমনি জানে আমি কে, আমি কতটা ভালো একটা ছেলে, ঠিক আছে। পরীমনি আমার অনেক সাংবাদিক বন্ধু বান্ধব মহল বলছে, হয়তোবা একটা প্যাচ লাগাইছে বর্ষা চৌধুরী, এবং বর্ষা চৌধুরী লাস্ট একটা দিচ্ছে যে তার বুয়ার সাথে নাকি আমার অনৈতিক সম্পর্ক, বুয়াকে আমি বাসায় পাঠাইছি, বুয়াকে আমি চিনলাম না জানলাম না, বুয়াকে আমি অনৈতিক সম্পর্ক, মানে এই এই মেয়েটা একটা ব্যবসা, একটা নটি, ঠিক আছে, ও অন্যজনকে তাই ভাবে। গাল কখন আসে দেখছেন? এই যে এই সময়টা গালে আসে। আমি বর্ষাকে দিয়ে লাইভ করা এগুলো ফালতু পেজ। আসলে কাকে দিয়ে কি করবে না করবে সেটা তো তাদের ব্যাপার, তাই না? তারা যা মন চাই করুক। আমাদের কথা হচ্ছে যে আমরা এই মুহূর্তে জ্যাকি হত্যার হচ্ছে বিচার চাই, এটাই হচ্ছে আমাদের শেষ চাওয়া। এবং আমার যেগুলো মামলা আমি প্রক্রিয়াধীন এবং কি হয় না হয় আপনাদের আপডেট আমি জানাবো। এই বিষয়টাই ক্লিয়ার করলাম। আজকে জাকির বাবা আসছে, জাকির বাবার আজকে যে মায়া কান্না যেটা দেখলাম, উনি আসলে ছেলের বিচার চায় এবং তিনি বলছে যে তার কাছে মনে হয়েছে জাকির ছেলে হচ্ছে জায়ান, তিনি ডিএনএ টেস্ট করবে, যদি মনে হয় যে তার নাতি জায়ান, সেক্ষেত্রে ছেলে যদি যেহেতু মারাই গেছে তাকে আর তো পাবে না, সেক্ষেত্রে তার নাতিকে নিয়ে ছেলের দুঃখ আসলে ভুলতে চায়। আপনারাও আপনাদের কাছে যদি মনে হয় যে জায়ান আসলে জাকির ছেলে, আপনারা আওয়াজ তুলুন। আমরা যেহেতু বাংলাদেশ আদালত আছে, যে পরীক্ষা নিরীক্ষা করার ব্যাপার আছে, যদি মনে হয় যে জায়ানের জায়ান হচ্ছে যে জাকির ছেলে, আমরা চেষ্টা করবো আসলে তার পরিবারে আসলে ফিরে দিতে, তাই না? থাকে না যে একটা পাখির বাসায় একটা পাখি পড়ে গেছে, আমাদের কাজই হবে যে সে পাখির বাচ্চাটা পাখির বাসায় আসলে তুলে দেয়া, এই আর কিছু না। হ্যাঁ, বিয়ের নাচের ভিডিওতে বয়স তখন কত ছিল? তখন তখন হচ্ছে যে আমার অনুসন্ধান অনুযায়ী ষোলো বছর, যদি আট সালে হয় ষোলো বছর, যদি তিন সালে হয় ষোলো বছর। কারণ হচ্ছে যে যে হচ্ছে যে জলিল, তিনি বলছে তিনি আসলে বিবাহিত একজন পুরুষ ছিল, তাকে বিয়ে করার জন্য তিনি উঠে পড়ে লাগে, বিয়ে করেন না বিধায় তাকে জেলে পাঠানোর জন্য নিজের গায়ে নিজে আগুন দেয়, যেখানে তার মা উপস্থিত ছিলেন। এই তার বন্ধু পাঁচজন তাকে বাঁচানোর জন্য হাসপাতালে নিয়ে যায়, যাত্রাবাড়ি থানায় নিয়ে আসে। থানার পরে যাত্রাবাড়ি থানায় তাকে দেহ ব্যবসার জন্য একটা মামলা দেওয়ার কারণে তাকে যাত্রাবাড়ি থানায় মামলা নেওয়া হয় না এবং মামলার জন্য একটা তার মামার বাড়িতে নিয়ে যায়। মামার বাড়িতে গিয়ে একটা মিথ্যা এসিড মামলা দেয়। সেই এসিড মামলা মিথ্যা প্রমাণিত প্রমাণিত হয় এবং ওই যে তার গায়ে থাকা ওড়না এবং যে জামা তারা হচ্ছে সিআইডির মাধ্যমে পায় এবং সেটা তদন্তে রিপোর্ট পায় যে আসলে সেটা আসলে এসিড ছিল না, কেরোসিন তেলে ছিল। এটা আরেকটা প্রতিবেদন আমি করব, এটা সেকেন্ড পর্ব, যে কোনো দিন দিন করবো, সেটা অপেক্ষায় থাকেন, নো টেনশন। শ্রাবণী আক্তার, জায়ানের চেহারা দেখতে বোঝা যায় জ্যাকির ছেলে। এটা আসলে এটা জ্যাকির বাবা আজকে বলছে এবং আমাদের যেটা সোশ্যাল মিডিয়াতে আমরা যেটা দেখছি, আমার কাছে মনে হয় যে জ্যাকি, আমার কাছে মনে হয় যে চেহারা যেহেতু মিলে একটা জিনের একটা ব্যাপার থাকে, তারপরেও আসলে আমরা এখনো সত্যতা ইয়ে নিশ্চিত করছি না। কারণ হচ্ছে যে আমরা আসলে ডিএনএ টেস্টটা হলেই যদি পায় তাহলে পাবে, আর যদি না পায় তাহলে যদি রুমির বাচ্চা রুমি পাবে, কিন্তু আমরা আসলে ট্রাই করবো এবং চেষ্টা করা উচিত। এবং জায়ানের দাদা বলছে যদি হয় তার ছেলেকে ভুলে তার নাতিকে সে চায়, এটা আসলে তার কথা। সেই জায়গা থেকে আমি আসলে আপনাদের বলছি যে নাচের গলাতে গলাতে ওর গলা স্বাভাবিক। হ্যাঁ, আপনারা নাচের ভিডিও দেখেন, আজকে কিন্তু রুহি আপাকে তিনি হচ্ছে অনেক অকথ্য কথাবার্তা বলছে এবং বাচ্চা মরা নিয়ে একটা তুলনা দিছে। তারপর আমি দেখলাম যে রুহি আপা ওই আসলে ভিডিওটা ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে যে আসলে আমরা কিন্তু ওই বিষয়টা পেলাম যে আসলে ওই টাইমে তিনি আসলে এতটাই সত্য ছিল, আমি কিছু কিছু বলার ভাষা পাচ্ছি না। আমি রঞ্জু ভাইয়ের কাছে আসলে আল্লাহর কাছে বিচার দিয়ে ছবি পোস্ট করছি যে আমি আসলে কি বলবো, জাস্ট আজকে অনেকেই বলছে যে আমি তাকে কি কারণে বিয়ে করলাম। আমি যত পুলিশ প্রশাসন বন্ধু বান্ধব মহলে যাই, আমাকে একটাই কথা বলে, তুমি কেন তাকে বিয়ে করলা? এর জবাব আমি আসলে দিতে পারিনি। আপনাদের যদি কারো দেওয়ার ইচ্ছে থাকে, মানে থাকে না যে এই উত্তরে এটা হতে পারে, আমাকে লিখে দিবেন, আমি ওটা বলবো। আমি খুব লজ্জা পাই এই কথাতে। মুনিয়া পাঞ্চি, এই পেজগুলোর দিকে লাইভ। রুবিনা আক্তার হাসি, অহংকার মানুষকে কোথায় নিয়ে যায় এটা জলজন্ত প্রমাণ। বর্ষা, এটা আল্লাহরই ইচ্ছা ছিল। জারা আহমেদ লিখছে যে ডিএনএ টেস্ট করলে জ্যাকি জ্যাকিকে লাগবে। দেখেন জ্যাকির যেহেতু কবর হচ্ছে যে নোয়াখালী, তার হচ্ছে নাকের যে ইয়ে আছে এখান থেকে নিয়ে এবং তারা টেস্ট করবে। আইন যখন হচ্ছে যে আদেশ দিবে কিভাবে করবে সেটা তার, আর যদি যদি না মেলে তাহলে যার বাচ্চা সে নেবে, কিন্তু তার দাদা চ্যালেঞ্জ করছে, যদি হয় তিনি আসলে নিতে প্রস্তুত।
মনে পানছিল এই পেজগুলো দিয়ে লাইভ করাকে ওকে সই ওই পেজগুলো বয়কট করা উচিত। এটা তো আসলে আপনারা করবেন, আমি তো আসলে কি, আমি তো তাকে বয়কট করছি। আমি পৃথিবী বলছি তো, পৃথিবীর সবাই যদি তাকে ক্ষমা করে, আমি এবং আমার পরিবার তাকে কখনোই ক্ষমা করব না। This final decision. Shrabani Khairum Dahlia Dalia, আসলে ডালিয়া বানান কিরকম? D N A D N A relative from Jackie will be fine to person D N A হতে পারে, কারণ হচ্ছে যে এটা হচ্ছে যে আপনার চাচা ফুবু মামা নিতে পারে, কারণ হচ্ছে যে তিনি আসলে বলছে যদি মিলে যায় তাহলে তিনি নিবে, আর যদি না মেলে দরকার নেই, তিনি নেবে না। আমরা আসলে চাই যে এটা আমরা যেহেতু দায়িত্ব নিচ্ছি সারা বাংলাদেশের মানুষ, যেটা হয় সেটা আসলে হোক। শ্রাবণী আকরাম, বাঙালি পচা খাবার খাওয়াতে ওস্তাদ, এই জন্যে বর্ষার মতো নারীকে আবার লাইভ করায়। এই মহিলা কখনোই ঠিক হবে না, লেখে রাখেন, কারণ ওনার সাহস বেড়ে গেছে, বারবার গুনাহ করে। উনি কিন্তু বারবার বলছে যে বর্ষা চৌধুরী যখন হচ্ছে খুব অসহায় তখন তার কিছু হয় না, সে যদি একবার জেগে ওঠে সে দেখে নেবে। হাজার হাজার ভিডিও আছে, আপনারা কিন্তু দেখে নেবেন এই ভিডিওটা, ঠিক আছে? সে যত খারাপই হোক, আমি যতদিন আছি কারো কোনো কিছু ক্ষতি করতে পারবে না। এবং আপনাদেরও বলছি, আপনাদের কোনো ক্ষতি করলে আমাকে বলবেন, আপনার আপনাদের হয়ে আমি লড়বো, ঠিক আছে? এটা আমি না, আমাকে ওসিলা হয়তো বা উপরওয়ালায় পাঠাইছে যে সঠিক বিচার করে আয় যা। অধরা অধরা, আপনি এই মহিলার অনেক কিছু জানতেন, তারপর বর্ষাকে বিয়ে করলেন, এই পুরুষ বিয়ে করে একটু বলবেন। দেখেন আসলে আমি যতদূর জানি রুমি রহমান তার প্রথম জামাই, দ্বিতীয় জামাই হচ্ছে রাসেল মিয়া। আমি আমার কাছে মনে হচ্ছে যে রুমি রহমান খুব ভালো ছিল, তার বাচ্চা আছে দুইটা, ওকে। আমার কাছে মনে হচ্ছে রাসেল মিয়া হয়তো বা মিথ্যা বলছে। রাসেল মিয়া তাকে হচ্ছে মারধর সত্যি করছে এবং তাকে হচ্ছে টর্চার করছে। একজন বান্ধবী হিসেবে তাকে আমার হেল্প করা দরকার ছিল। যখন পরবর্তীতে দেখলাম যে সে আমাকে সবল দিয়ে ফেলছে এবং আমার কথাগুলো সে মিথ্যা বলছে, তার মানে রাসেল মিয়া সঠিক ছিল এবং এই মহিলার একটা শাস্তি হওয়া উচিত, এটাই আসলে করতেছি। সে উল্টা আমাকে যখন সবল দিচ্ছে, তাকে তো বোঝানো উচিত যে সে আসলেই খারাপ, এই জন্য তার শাস্তি হচ্ছে এবং সারা বাংলাদেশের মানুষ তাকে শাস্তি দিচ্ছে। যারা আহমেদ লিখছে আপনি বিয়ে করে সংসার করেন, হ্যাঁ এটা আসলে কখনোই সম্ভব না, কারণ আমার মা বোন এবং পরিবার মেনে নেবে না, শুধু মেনেই নেবে না, আমার কাজের বউ হিসেবে তাকে রাখবে না, কখনোই না, কোনোভাবেই না। ঋতু বিনতে হাসান লিখছে শুধু বক বক করলে লাইভে আইসা বেটি তো দেখি স্বাধীনভাবে ঘোরাফেরা করতেছে, করুক, সমস্যা কি? এটা সমস্যা নাই, মানুষের ব্যক্তি স্বাধীনতা থাকতে পারে, ঘুরুক ফিরুক তার ব্যক্তি স্বাধীনতা, বিচার করবে আদালত। শ্রাবণ আলম লিখছে উনি আর উনি আর লেলা এ দুজনে প্যারালাইসিস আওতা না পারেন না কেন? লায়লার বিষয়টা তো আমার কাছে না, লায়লার বিষয়টা হচ্ছে যে ওটা তো আমার প্রজেক্ট না, আমার প্রজেক্ট শুধুমাত্র বর্ষা চৌধুরী। যারা যারা আমি দেখছি আপনি নতুন করে বিয়ে করেন সেটা বলছি, আমি তো তাকে বিয়ে করছি, আমি তাকে কেন বিয়ে করবো? ঠিক আছে, আমি তাকে বিয়ে করছি সেটা কাবিন এবং হচ্ছে বাসর করার ছবিগুলো দিলে আমি তাকে মাফ করে দেবো, বাকিটা আপনাদের ইচ্ছা।